জনমনে প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকার গত 7 মাসে আসলে কি কিছু করতে পেরেছে? রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের মুখে দায়িত্ব গ্রহণ করেছিল এই অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সাধারণ মানুষের জীবনমানে কিছুটা হলেও পরিবর্তন এসেছে। ঋণ পরিশোধ থেকে শুরু করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, খাদ্যপণ্যে ভর্তুকি, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ও আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার গত 7 মাসে যে সাফল্যগুলো পেয়েছে তার মধ্যে ঋণ পরিশোধ অন্যতম। এই সরকার বিগত সময়ে প্রায় 62,000 কোটি টাকার দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়ে 18.49 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় 4 বিলিয়ন ডলার বেশি, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করতে ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরপরই ইউরোপীয় 9টি দেশের ভিসা সেন্টার দিল্লির পরিবর্তে ঢাকায় নিয়ে আসা হয়েছে। এটি বাংলাদেশিদের ভিসা প্রাপ্তির বিষয়টি সহজতর করেছে। এই সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের রিজার্ভ বৃদ্ধি পেয়ে 2.14 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ব্যাপক উন্নতি ঘটিয়েছে। বিগত সরকারের আমলে রমজান মাস আসলেই বাজারের দ্রব্যমূল্যের দাম বেড়ে হয়ে যেত আকাশচুম্বী। তবে এবছর রমজান মাসে অনেক নিত্যপণ্যের দাম স্থিতিশীল শুরু থেকেই। সব মিলিয়ে বাজার স্থিতিশীল ও মূল্যস্ফীতি রয়েছে নিয়ন্ত্রণে। অন্তর্বর্তীকালীন সরকারের আরও অর্জনের মধ্যে রয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নিষেধাজ্ঞা থেকে ফিরিয়ে আনা, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ও তার পরিবারের 665 কোটি টাকা জব্দ, প্রথমবারের মতো জাতিসংঘ মহাসচিবকে দেশে সফর করানো সহ আরও বেশ কিছু পদক্ষেপ। অন্তর্বর্তী সরকারের এত এত সফলতার মধ্যে রয়েছে বেশ কিছু ব্যর্থতার গল্পও। তার মধ্যে আইন শৃঙ্খলার অবনতি অন্যতম। এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশে বিরাজ করছে উত্তপ্ত পরিবেশ। ঘটেছে খুন, ডাকাতি, ধর্ষণ, চাঁদাবাজি সহ বেশ কিছু ঘটনা। সব মিলিয়ে বলা চলে, আইন শৃঙ্খলা সামাল দিতে এই সরকার বেশ হিমশিম খাচ্ছে।